দিনটা ছিল টোয়েন্টি নাইনথ এপ্রিল। এটা ছিল আমাদের First Anniversary Trip। খুব খুশি খুশি শুরু করেছিলাম দিনটা। এই যে বেরিয়ে পড়েছি ট্রেনে করে। ট্রেনে করে যাচ্ছি মেমিঙ্গান বলে একটা স্টেশনে। ওখান থেকে চলে গেছিলাম ফ্লাইট ধরতে মেমিঙ্গান এয়ারপোর্টে। এটা একটা খুবই ছোট এয়ারপোর্ট, কিন্তু খুবই ভালো ভেতরটা। সমস্ত যা যা ফর্মালিটিস হয় ওগুলো কমপ্লিট করার পর আমরা চলে এসেছি ফ্লাইটের গেটে। ফ্লাইটের গেট থেকে এই যে সামনে এত কাছ থেকে ফ্লাইটগুলো দেখব আমি তো ভাবতেও পারিনি। একের পর এক সুন্দর সুন্দর ফ্লাইট উড়ে যাচ্ছে চোখের সামনে দিয়ে। বেশ ভালো লাগছিল ব্যাপারটা। তারপরেই এই তো আমাদের ফ্লাইট চলে এসছে, চেপে পড়লাম। আমরা আজকে যাচ্ছি ইটালির উদ্দেশ্যে। চলো তাহলে যাওয়া যাক। ফ্লাইট থেকে মেমিঙ্গেন শহরটাকে খুব ভালো লাগছিল। আসলে রোদ ঝলমলে একটা দিন, এই রকম একটা দিনে সব কিছুকেই একটু বেশি বেশি সুন্দর মনে হয়। দিনের বেলায় ফ্লাইট থাকলে এটা একটা ভালো, বেশ বাইরের জানলা দিয়ে একটা বাইরের ভালো সৌন্দর্য দেখতে দেখতে গোটা জার্নিটা কমপ্লিট হয়ে যাবে। খুবই সুন্দর, নানান ধরনের পাহাড়, পর্বত, জঙ্গল, সি, এই সমস্ত পেরিয়ে আমরা চললাম রোমের উদ্দেশ্যে। এই পাহাড়গুলো দেখে তো মনে হচ্ছিল যেন সুইজারল্যান্ড ক্রস করছি। দেখুন কত বরফ। সুইজারল্যান্ডের ওপর দিয়ে যদিও ফ্লাইটটা যাচ্ছিল, তো এটা মনে হয় সুইজারল্যান্ডই ক্রস করছি আমরা। যাই হোক, সুইজারল্যান্ডও দেখে নিলাম ওপর থেকে। পাহাড়ের বরফ আর মেঘেদের খেলা দেখতে দেখতে কখন যে এক ঘন্টা সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। বেশিক্ষণ না, এক ঘন্টারই জার্নি ছিল। মেমিঙ্গান থেকে Rome ফিউমিসিনো এয়ারপোর্ট যেতে ওই এক ঘন্টা মতনই টাইম লাগে। যাই হোক, এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমাদেরকে একটা বাস ধরতে হতো, তাই বাসটা ধরে আমরা এখন যাচ্ছি টাইবার নদীর ধারে সেন্ট অ্যাঞ্জেলো ক্যাসেলের সামনে। ওখানেই অ্যাকচুয়ালি আমরা হোটেল নিয়েছিলাম, তাই জন্য ওখানেই যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। রাস্তাগুলো দেখুন কি অপূর্ব না, কত চওড়া চওড়া রাস্তা।
এই রাস্তাগুলো দেখে আমার ওই মুভিটার কথা মনে পড়ে গেল, All Roads Lead to Rome.
কথাটা একদম সত্যি। এই যে দেখছেন আমরা রোমের ভেতরে ঢুকে গেছি।
প্রত্যেকটা রাস্তায় মনে হচ্ছে যে একটা ঐতিহাসিক ছোঁয়া, চারিদিকে পুরনো পুরনো নানান ধরনের বিল্ডিং, কি যে ভালো লাগছে। এই তো আমাদেরকে বাস থেকে নামিয়ে দিয়েছে এখানে। এবার ওই পাঁচ মিনিট মতো হাঁটলেই আমরা পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, ওই রাস্তাটা ক্রস করলেই হচ্ছে টাইবার নদীটা। এর মধ্যেই খুব জোরে বৃষ্টি নেমে গেছিলো, তাই জন্য আমাদেরকে মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়াতেই হয়েছে। আর এত জোরে বৃষ্টি হচ্ছে ছাতাতেও আটকাবে না। যাই হোক, বৃষ্টিটা থেমেছে। এবার ওই বড় যে রাস্তাটা, ওটা দিয়ে হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই সেন্ট অ্যাঞ্জেলো কাসেল। এই রাস্তাটা পেরোলেই, মানে ব্রিজটা ক্রস করলেই আমাদের হোটেল। এখন আমরা এই মুহূর্তে বেশি ঘুরবো না, ওই হোটেলে যাই, একটু ফ্রেশ হই, তারপরেই আমরা বেরোবো। এখন ওই বিকেলবেলা মোটামুটি সাড়ে চারটে পাঁচটা মতন বাজছে। এই যে দেখছেন ব্রিজটা, ওই ব্রিজটা ক্রস করলেই হচ্ছে আমাদের হোটেল, ওই হলুদ রঙের বিল্ডিংটা। বৃষ্টি হোক কি রোদ, এই এত সুন্দর একটা জায়গায় এসে কয়েকটা ফটো তুলবো না তাই কি হয়? তাই জন্য আর তর সইল না, ফটো কয়েকটা তুলে তারপরেই চলে এলাম হোটেলে। রুমে ঢুকেই দেখছি আমাদের জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করে রেখেছে। আসলে এয়ারবিএনবির যিনি প্রপাইটার ছিলেন ওনাকে বাবি আগে থেকে বলেছিল যে আমাদের এটা First Anniversary Trip, তো ওই জন্যেই উনি অ্যারেঞ্জমেন্টটা করেছিলেন। যাই হোক, বেশ ভালোই লাগলো। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই হোটেলের চারপাশটা ঘুরবো বলে। হেঁটে হেঁটেই ঘুরবো, এখানে রোমে সব কিছুই কাছাকাছি। এখন ওই বাজছে মোটামুটি বিকেল সাতটা সাড়ে সাতটা মতো। আমরা একবারে রাতের বেলা ডিনার করে তারপরেই ফিরবো। চলুন তাহলে একটা গল্প শোনাই। এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার নাম হচ্ছে Ponte Vittorio Emanuele two bridge. এই ব্রিজটাই ভ্যাটিকান সিটির সাথে রোমান হিস্টোরিক সেন্টারকে সংযুক্ত করে। আর এই যে সামনের কাসেলটা, এটাই সেন্ট অ্যাঞ্জেলো কাসেল। এটা রোমান সম্রাট হ্যাড্রিয়ান তৈরি করেছিলেন তার এবং তার পরিবারের সমাধিক্ষেত্র হিসাবে ব্যবহার করার জন্য। কিন্তু পরে এটাই পোপেরা দুর্গ হিসাবে ব্যবহার করত, তখনই এটার নাম সেন্ট অ্যাঞ্জেলো রাখা হয়েছিল। আসলে রোমের প্রত্যেকটা অলিতে গলিতেই ইতিহাসের গল্প। অলিতে গলিতে হাঁটতে হাঁটতেই আমরা চলে এলাম। এই দেখুন কি সুন্দর একটা ফাউন্টেন, এটা হচ্ছে ট্র্যাভি ফাউন্টেন। এখানে কিছুটা টাইম আমরা কাটালাম, বেশ সুন্দর সময় কাটলো। এখানে একটু বসে তারপরে আমরা চলে গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্টটার নাম ছিল গান্ধী।
এখানে এসে কিছু খাবার অর্ডার করার পর একটু ফটো তুলে নিলাম। তারপরে খেয়ে দিয়ে রোমের সুন্দর রাস্তা ধরে হোটেলের রুমে চলে এলাম। আজকের মতো ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে জানাবেন। আজকের মতন বাই।